মিরান ভাই, তুমি মসজিদ খাইলা নাকি? এই যে এখানে আসো, আমি এর নিচে। কোথায় তুমি? তোমাকে তো দেখতেছি না। আমি তো কলা গাছের গোড়ায়। তুমি আগে ওইখান থেকে ওঠো, তারপরে তোমার সাথে কথা বলতেছি। তুমি কি জানো না এই গ্রামে রাসেল পাইপারের আনাগোনা? রাসেল পাইপার ভাই কি জিনিস এত জানি না, একটু বলো দেখি। আমাদের হুজুর বলে কি রাসেল পাইপার অনেক একটা ভয়ঙ্কর সাপ। ভাইয়া, কেমন ভয়ানক সাপ একটু বলো তো। ভাইয়া, এটা পাহাড় থেকে আসছে, অনেক ভয়ঙ্কর সাপ। জায়গায় আমরা বসে কথা বলি। এই সাপ কামড় দিলে তোমার বাঁচানো যাবে না, তোমার আব্বু আম্মুকে আগে ডাক দিতে গেলে তুমি মারা যাবা। শুনেছি আমাদের হরিরামপুর হসপিটালে অ্যান্টিভেনাম এসেছে রাসেল পাইপারের, ভয়ের কিছু নাই, তুমি ওই জঙ্গলে তোমার যাওয়া যাবে না। শুনেছি আমাদের হরিরামপুর হসপিটালে রাসেল পাইপারের অ্যান্টিভেনাম এসেছে, তবু তোমার জঙ্গলে যাওয়া যাবে না। আচ্ছা ভাইয়া, ভুল হয়ে গেছে, আর জঙ্গলে যাব না। আচ্ছা ভাইয়া, চলো আমরা বাসায় যাই।